আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের বিশেষ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আছি তানযীমুল উম্মাহ মাদ্রাসার পক্ষ থেকে। আজ আমরা আমাদের স্টুডেন্টদের নিয়ে চলে এসেছি ফ্যান্টাসি আইল্যান্ডে। একটি মিনি ট্যুর, বিনোদন আর শেখার দারুণ অভিজ্ঞতা নিয়ে আজকের এই ভিডিওটি। দুপুরের খাওয়া দাওয়া শেষে আমরা সবাই একসাথে যাত্রা শুরু করি। স্টুডেন্টদের মুখে ছিল আনন্দ আর উত্তেজনার ঝিলিক। দীর্ঘদিনের পড়াশোনার চাপ থেকে একটু রিফ্রেশমেন্ট, এটাই ছিল আজকের উদ্দেশ্য। আমাদের এই ট্যুরটা অনেক আগে থেকেই প্ল্যানিং ছিল, কিন্তু অনেক ব্যস্ততা, যেমন পুরস্কার বিতরণ অনুষ্ঠান, তেরোতম হিফজুল কোরআন অ্যাওয়ার্ড অনুষ্ঠান সহ আরও বিভিন্ন অনুষ্ঠানের কারণে একটু পিছিয়ে গেছে।
ফরহাদ স্যারের আগমন, ফরহাদ স্যারের আগমন, সবার আগে এগিয়ে গেল আমাদের বাস, জোর হলো না, ছাত্রের সাথে ঘুরে ঘুরে সাজ্জাদ স্যার গাইবে এবার মজার গান, আনন্দ নিয়ে বিনোদন দিয়ে।
যাই হোক, আমরা আর ওদিকে না যাই। তো আজকে ফ্যান্টাসি আইল্যান্ড আমরা চলে আসলাম এবং দেখতে পাচ্ছেন বাসে অনেকেই অনেক আনন্দ উল্লাস করছে। তো আমিও তাদের মধ্যে আনন্দটা ভাগাভাগি করে নিলাম। যাই হোক, ফ্যান্টাসি আইল্যান্ডে প্রবেশ করতেই শিশুদের চোখে নতুন দুনিয়া যেন ঝলমল করে উঠল। চারপাশে নানা রকম রাইড, রঙিন পরিবেশ আর খেলাধুলার অগণিত সুযোগ, সব মিলে যেন এক স্বর্গীয় অনুভূতি। স্টুডেন্টরা একে একে উঠতে থাকে তাদের পছন্দের রাইডে। কেউ রোলার কোস্টারের রোমাঞ্চে মেতে ওঠে, আবার কেউ ট্রেন রাইডে মজা নেয়। অন্যান্য রাইডের সময় তো তাদের হাসি আর চিৎকার মুখরিত হয়ে উঠেছিল পুরোটা পরিবেশ। কিছু কিছু রাইড ছিল খুবই ভয়ানক, আর অনেক রাইড যেমন নৌকা, বাম্পার কার, তারপর ঘোড়া, বিমান, অক্টোপাস সহ আরও বিভিন্ন রাইডে তারা আসলে এনজয় করেছে। শুধু স্টুডেন্টরাই নয়, আমরা শিক্ষকবৃন্দ তাদের সাথে আনন্দ ভাগাভাগি করেছি। কারণ শিক্ষা শুধু বইয়ের পাতার মধ্যে সীমাবদ্ধ নয়, প্রকৃতি, সমাজ এবং বাস্তবতা অভিজ্ঞতাও এক ধরনের বড় শিক্ষা। আস্তে আস্তে সূর্য ডুবে যাচ্ছিল, তাই এ সুযোগে একটু ফটো সেশন করে নিই। গ্রুপ ফটো সেশনে ধরা পড়ে আমাদের একতা, ভালোবাসা এবং পারস্পরিক সম্পর্কের উষ্ণতা। দিনের শেষ রাইডে যেন আরও একটু সময় এখানে কাটানোর আকাঙ্ক্ষা দেখা যায় সবার মাঝে, কিন্তু প্রতিটি সুন্দর মুহূর্তেরই একটি শেষ থাকে। তাই আনন্দময় একটি স্মৃতি নিয়ে আমরা বিদায় জানালাম ফ্যান্টাসি আইল্যান্ডকে। কিন্তু তার আগে তাদের অনুভূতিটা আপনাদের মাঝে একটু শেয়ার করি।
আসসালামু আলাইকুম, আমার নাম আফসানা বিনতে রউফ। আজকে আমাদের মাদ্রাসার Mini tour. আমার আজকে ঘুরে খুব ভালো লেগেছে যে আজকে এই সুন্দর মিনি ট্যুর আমি ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পেরেছি, এটা আমার খুব ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।
আজকে তানযীমুল উম্মাহ হিফয মাদরাসা মিরপুর ব্রাঞ্চের আজকের এই স্টাডি ট্যুরটি আমার কাছে অনেক সুন্দর হয়েছে, অনেক চমৎকার হয়েছে। তানযীমুল উম্মাহ আরও সামনে ভবিষ্যতে আগাবে। সুন্দর হয়েছে আজকের এই ট্যুরটি। আমি তানযীমুল উম্মাহ হিফয মাদ্রাসার প্রধানকে thank you জানাতে চাই।
আজকের এই ট্যুর আমাদের স্টুডেন্টদের মনে নিয়ে আসবে নতুন উদ্যম, নতুন শক্তি এবং নতুন স্মৃতি। তানযীমুল উম্মাহ মাদরাসা সবসময় শিক্ষার্থীদের মানসিক বিকাশ এবং স্বাস্থ্যকর বিনোদনের পক্ষে। ভ্রমণ মানুষের জ্ঞান বৃদ্ধি করে। শিশুরা যখন প্রকৃতির কাছে যায়, তাদের মন আরও প্রসারিত হয়। ভ্রমণ শুধুই বিনোদন নয়, এটা স্মৃতি তৈরির শিল্প। প্রতিটি ভ্রমণ নতুন গল্পের জন্ম দেয়। হাসি আর বন্ধুত্ব ভ্রমণের সেরা উপহার।